Asia Cup 2025 বাংলাদেশ নাকি ভারত কোন দল বেশি শক্তিশালী? হেড টু হেড বাংলাদেশ 1, ভারত 16। আসুন এক নজরে দেখে নেই দুই দলের শক্তিশালী একাদশ। আসুন এক নজরে দেখে নেই ভারতের শক্তিশালী একাদশ। 1 অভিষেক শর্মা, 2 লোকেশ রাহুল, 3 শুভমান গিল, 4 সূর্যকুমার যাদব, 5 ঋষভ পান্ত, 6 হার্দিক পান্ডিয়া, 7 রিঙ্কু সিং, 8 অক্ষয় প্যাটেল, 9 কুলদীপ যাদব, 10 মোহাম্মদ সামি, 11 জাসপ্রীত বুমরা। আসুন এক নজরে দেখে নেই বাংলাদেশ দলের সেরা একাদশ। 1 তানজিব হাসান তামিম, 2 পারভেজ হোসেন ইমন, 3 লিটন দাস, 4 তাওহিদ হৃদয়, 5 সাকিব আল হাসান, 6 জাকির আলী অনিক, 7 শামীম হোসেন পাটোয়ারি, 8 রিশাদ হোসেন, 9 তাসকিন আহমেদ, 10 তানজিম সাকিব, 11 মুস্তাফিজুর রহমান। হ্যাঁ দর্শক, এশিয়া কাপ 2025-এ বাংলাদেশ নাকি ভারত কোন দল বেশি শক্তিশালী অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।